আসসালামু আলাইকুম। কালকে আমরা কিন্তু অতিরিক্ত মানে খুব সকালে আসার কারণে কিন্তু আমরা আসলে আপডেট বাজারটা নিতে পারিনি। আজকে একটু এই জন্য দেরি করে এসেছি। তবে আজকে এসে ভুট্টার বাজার যেটা নিলাম, ভুট্টার দাম আগের মতোই আছে, বৃদ্ধিও পায়নি, কমেও যায়নি। তবে মোটামুটিভাবে চাহিদা একটু বেড়েছে শুকনা ভুট্টার। আপনারা যারা এই মুহূর্তে ভুট্টা ক্রয় করতে চান, আমার মনে হয় যে এখন সর্বোচ্চ ভালো একটা সুযোগ ভুট্টা ক্রয় করার। এখন মোটামুটি দাম কম রয়েছে, আমার কাছে মনে হয় সামনে ভুট্টার দাম বাড়তে পারে, বাড়ার সম্ভাবনা আমি বলবো 80%। আর তারপরও সিন্ডিকেটের যেহেতু যুগ, সেটা আমি আসলে একদম কনফার্ম করতে বলছি, তবে আইডিয়া আর কি যেটা বলতেছি, যেহেতু এবার বাইরের ভুট্টাগুলো আসার সম্ভাবনা খুব কম আছে, এই কারণেই ভুট্টার দাম বৃদ্ধি পাওয়াটার সম্ভাবনা অনেক বেশি। যদিও কমে, সেটা স্বল্প সময়ের জন্য হয়তো বা কমবে, এতে হতাশ হওয়ার কিছু নেই। আসলে ব্যবসা করতে গেলে লাভ লস দুটাই রয়েছে। তবে আজকের যে বাজারটা আমাদের এখানে, মানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই চরে, এই যে দেখতে পাচ্ছেন পেছনে অনেক অনেক ভুট্টা, অনেক জনের চাতাল রয়েছে। এখানে যে ভুট্টার বাজার 1080-90। তবে আর ভুট্টার বাজারটা কিন্তু নির্ভর করে কিন্তু ময়চার উপরে। আপনাদের কিন্তু আমি আগেই বলেছিলাম যে ভুট্টার দামটা আসলে নির্ধারণ হয় হচ্ছে আপনার ভুট্টার উপর। যে ভুট্টার ময়চার ভালো, 13, 13.5, 14-র মধ্যে থাকে, সেটার কিন্তু দাম সবসময় 30-40 টাকা মনে বেশি থাকে। আর যেটার ময়চার খারাপ, সেক্ষেত্রে আপনার দাম একটু কম থাকবেই, কারণ এটা কম শুকানো হয়। এ কারণে আসলে এখানে একই হিসাব, যদি আপনি কম শুকান কম দাম পাবেন, একটু বেশি শুকালে বেশি দাম পাবেন। আর কাঁচা ভুট্টা এই মুহূর্তে 910, 20 এমন আর কি। তবে কাঁচা ভুট্টা খুব কম আমাদের অঞ্চলে, সবার মানে বিক্রি করা শেষের দিকে আর কি, সবাই অলরেডি আগাম কিনে রেখেছে। আপনাদের অঞ্চলে এই মুহূর্তে ভুট্টার বাজার কত অবশ্যই কমেন্ট করবেন।
আরেকটি বিষয় হচ্ছে, আমি এইখানে যে রয়েছি, এইখানে যে 1080 টাকা, এইটা কিন্তু আসলে মেইন রেট না, কারণ এইটা হচ্ছে চর। এইখান থেকে আপনার মেইন রোডে, মানে আমাদের গ্রামের রোডে নিয়ে যেতে 20 থেকে 30 বা 40, 50 টাকার মতো খরচ হয়। এই কারণে আপনারা যখন বিক্রি করবেন এটা অ্যাড করবেন।